ফ্রি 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 ল্যাপটপ একেবারে ফ্রি, বিনা টাকায় ল্যাপটপ দেওয়া হবে একেবারে ফ্রি,
এইচপি একদম ড্রাগন ফ্লাই থেকে শুরু করে মাইক্রোসফট সারফেস ওয়ান থেকে শুরু করে ফাইভ পর্যন্ত ম্যাকের কিন্তু কালেকশন আছে, ম্যাকও আছে, জেডবুক আছে, থিংকপ্যাড আছে, থিংকবুক আছে, তো সবকিছুই আছে।
সব আছে
ইনটেক প্যাকেটও কিন্তু আছে, ইনটেক প্যাকেট
একেবারে ইনটেক। মেলা মেলা মেলা, ল্যাপটপের মেলা চলছে, দেখেন মেলা মেলা মেলা। যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন মেলা উপলক্ষে বিশাল একটা অফার আছে, একেবারে একটা পাগলা একটা অফার অফার আছে, মাথা নষ্ট করার মতো অফার আছে। অফারটা কি ভাই?
ভাই, ফ্রিতে ল্যাপটপ পাওয়ার সুযোগ আছে, সেক্ষেত্রে শুধু শেয়ার করতে হবে, না কিনলেও ফ্রি।
মানে ল্যাপটপ কিনলেও ফ্রি, মানে কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি।
হ্যাঁ, একদম সম্পূর্ণ বিনামূল্যে ল্যাপটপ দেওয়া হবে।
আচ্ছা
আপনারা শেয়ার করবেন, যে এক হাজারটা অ্যাক্টিভ গ্রুপে শেয়ার করতে পারবেন তাকে আমরা এই টাচ স্ক্রিন ল্যাপটপটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ সহকারে এই ল্যাপটপটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব।
হ্যাঁ, মানে না কিনলেও শুধু শেয়ার করলে হবে।
না না কিনলেও ফ্রিতে দিয়ে দিব, শুধু এক হাজারটা শেয়ার করতে হবে অ্যাক্টিভ গ্রুপে,
বাহ চমৎকার একটা বিশাল সুযোগ আছে, যাদের টাকা পয়সা না শুধু পয়সা পয়সা শেয়ার করেন, এক হাজার শেয়ার করে চলে আসবেন, একটা ল্যাপটপ একেবারে ফ্রি নিয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আজকে বহুত কালেকশন আছে। দেখেন এইচপি এইচপি একদম ড্রাগন ফ্লাই থেকে শুরু করে এরপরে হচ্ছে মাইক্রোসফট সারফেস ওয়ান থেকে শুরু করে ফাইভ পর্যন্ত, টু থ্রি ফোর ফাইভ।
প্রচুর, হ্যাঁ
এরপরে ম্যাকের কিন্তু কালেকশন আছে, ম্যাকও আছে, জেডবুক আছে, এরপরে হচ্ছে থিঙ্ক থিংকপ্যাড আছে, থিংকবুক আছে, তো সবকিছুই আছে।
সব আছে
তো আজকে দেখান শুরু ইনটেক প্যাকেটও কিন্তু আছে, ইনটেক প্যাকেট একদম প্যাকেট খোলা হয় না।
একেবারে ইনটেক।
দেখেন এই যে প্যাকেটটা দেখেন, এই যে প্যাকেটটা কিন্তু খোলা হয় নাই, যিনি কিনবে উনি কিন্তু একদম আনবক্স করবে।
আচ্ছা প্যাকেট সহ ফার্স্ট ইউজার।
তো আমি একটা আনবক্স করছি, এই আনবক্সটা একটু খুলে দেখাবো।
আচ্ছা খুলে দেখাবো আজকে
হ্যাঁ, আনবক্স একটা আমি করছি অলরেডি, এটা খুলে দেখাবো যে এটা কি টাইপসের ল্যাপটপ।
আচ্ছা
এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল মামুন ভাই।
আচ্ছা দুই হাজার চব্বিশের মডেল, তাহলে তো এখন ওয়ারেন্টি গ্যারান্টি নতুন রয়েছে অবশ্যই।
হ্যাঁ, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের একদম ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন। দেখেন স্কোয়ার শেপের এই চার্জারটা পাবেন, দেখেন স্কোয়ার শেপের এই চার্জারটা পাবেন, ওয়ারেন্টি কার্ড গ্যারান্টি কার্ড সবই পাবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন একদম ই সহকারেই আছে।
একেবারে চব্বিশের মডেল দেখেন,
হ্যাঁ, ইউজার ম্যানুয়াল থেকে শুরু করে ডাস্ট রিমুভার থেকে শুরু করে সবই আছে। এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে, কোর I five এর টেন জেনারেশন থাকবে। দেখেন ভেতরে কিন্তু আপনার যে টিস্যুটা থাকে এটাও কিন্তু আছে।
হ্যাঁ ওইটা রয়েছে এখনো, দেখেন একেবারে নতুন ল্যাপটপ, কালারটা জোস করছে ভাই, খুব সুন্দর একটা কালার।
দেখেন আর কালারটা দেখেন, এই কালারটা দেখলে কিন্তু অবশ্যই প্রেমে পড়ে যাবেন। দেখেন এফএইচডি আইপিএস ডিসপ্লে সহকারে এটার ব্যাটারি ব্যাকআপ হচ্ছে আট ঘন্টা, আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, একদম নতুন, একদম নতুন দুই হাজার চব্বিশের মডেল, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I five এর টেন জেনারেশন।
আট ঘন্টা একদম নতুন ল্যাপটপ,
এটার প্রাইস দিচ্ছি আমরা আগে বলে নেই, এটার প্রাইস কিন্তু আপনি আইডিবি থেকে যদি কিনেন পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনতে হবে। তো আমরা বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস দিচ্ছি, বিশ হাজার ডিসকাউন্ট, নতুন ল্যাপটপে বিশ হাজার টাকা ডিসকাউন্ট
বিশ হাজার ডিসকাউন্ট। ও মাই গড, নতুন ল্যাপটপ বিশ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট। এছাড়াও কিন্তু এইসব ল্যাপটপে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু আমাদের ডিসকাউন্ট থাকবে। তো মাইক্রোসফট সারফেস দিয়ে শুরু করবো নাকি এইচপি দিয়ে শুরু করবো মোহন ভাই?
এইচপি থেকে শুরু করে, জনপ্রিয় ল্যাপটপ এইচপি থেকে শুরু করেন।
এইচপি দিয়ে শুরু করি। এটা হচ্ছে এইচপি সেভেন থ্রি ফাইভ, দেখেন এইচপি সেভেন থ্রি ফাইভ, এটা হচ্ছে রাইজেনের একটা মডেল।
আচ্ছা হুম
এটা কিন্তু এলিট বুক বিজনেস সিরিজের ল্যাপটপ, এটা হচ্ছে মিলিটারি গ্রেডের ল্যাপটপ। তো এটা যদি আপনি ইয়ার সাথে কম্পেয়ার করেন ইন্টেলের সাথে, কোর I five এর এইট জেনারেশন, এটার সাথে সিক্সটিন জিবি র্যাম থাকবে, ষোলো জিবি কিন্তু র্যাম থাকবে, আর টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, F H D anti glare display পেয়ে যাবেন, দুইশো পঞ্চাশ নিটসের পিক ব্রাইটনেস থাকবে, স্টেরিও সাউন্ড সিস্টেম থাকবে, ডুয়েল চ্যানেলের স্পিকার থাকবে, স্পিল রেজিস্ট্যান্ট কিবোর্ড থাকবে, সাথে ব্যাকলিট থাকবে, মাল্টি ফিঙ্গারিং জেস্টার কিন্তু সাপোর্টেড একটা ট্র্যাক প্যাড থাকবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, বাহ,
উপরে কিন্তু আবার দেখেন এই যে ক্লিকই একটা ইয়ে দেওয়া আছে, হ্যাঁ ডাবল ক্লিক করে ইয়ে আছে, কার্সর থেকে শুরু করে আবার এই যে দেখেন এটা কিন্তু আপনার হচ্ছে ফেস, সরি এটা হচ্ছে ফিঙ্গার, ফিঙ্গার আইডি।
আচ্ছা আচ্ছা, ফিঙ্গার,
এরপর হচ্ছে লিথিয়াম আয়নের ব্যাটারি আছে, খুবই কিন্তু ব্যাটারি কিন্তু খুবই আপনার ভালো চার্জের ব্যাকআপ দিবে, চার ঘন্টা প্লাস কিন্তু চার্জের ব্যাকআপ দিবে। আর আমাদের কিন্তু নির্দিষ্ট একটা পরিমাণে গ্যারান্টি থাকে, এর থেকে যদি নিচে পান তাহলে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, এই সুযোগও আছে।
আচ্ছা ওই সুযোগ আছে। আচ্ছা,
এরপর হচ্ছে ফুল কিন্তু মেটাল বডি, এটা ফুল মেটাল বডি, হ্যাঁ দুই হাজার একুশের মডেল, এটা দুই হাজার একুশের মডেল।
ফুল মেটাল। আচ্ছা আচ্ছা, একুশে মডেল,
তো কিছুদিন আগে এটার ওয়ারেন্টিটা শেষ হয়েছে, তিন বছর ওয়ারেন্টি থাকে। তো এটা হচ্ছে রাইজেন ফাইভ এর তিন হাজার সিরিজের ষোলো জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোর এর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। আর এটা যদি আপডেট করেন বত্রিশ জিবি র্যাম করতে পারবেন, আর টু টেরাবাইট এসএসডি করতে পারবেন, টু টেরাবাইট।
টু টেরাবাইট।
এটা দিয়ে হচ্ছে আপনার কাজ করতে পারবেন ফ্রিল্যান্সিং এর সব ধরনের কাজ। কোনো কাজ যদি হ্যাং করে, ল্যাগ করে, আমি কিন্তু টাকার সাথে সাথে ব্যাক করে দিব, সাথে সাথে টাকা ব্যাক করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফটো এডিট করতে পারবেন, ভিডিও এডিট করতে পারবেন, যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে। খুবই সুন্দর একটা, দেখেন এটা ফ্রেশনেস দেখেন, নতুন বলে চালাতে পারবেন ভাই, নতুন বলেও চালাতে পারবেন।
একেবারে নতুন বলে চালানো যাবে।
তো এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আগে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস ছিল। তো স্টুডেন্টদের জন্য আজকে যেহেতু বলছি আপনাদের ভিডিওর আগেই স্টুডেন্টদের অফার দিব একত্রিশ হাজার নয়শো নিরানব্বই, এটা অফার দিব আজকে, হ্যাঁ অফার থাকতেছে।
হ্যাঁ, এটা অফার থাকতেছে। ওকে,
তো জি সিক্স দিয়ে যখন শুরু করছি, জি সেভেন একদম জি সেভেন থেকে জি টেন পর্যন্ত দেখাই দিব।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে G seven H P eight four zero G seven core i seven এর টেন জেনারেশন।
টেন জেনারেশন,
এগুলো কিন্তু বক্স সহকারে পাবেন, হ্যাঁ এগুলো কিন্তু বক্স সহকারে পাবেন।
এই যে বক্স সহ।
G seven, G eight, G nine, G ten box সহকারে পাবেন। অফিসিয়াল গ্যারান্টিও আছে, সরি ওয়ারেন্টি আছে।
আচ্ছা
দেখেন এগুলো আছে। আবার হচ্ছে ডিসপ্লে গুলো কিন্তু একটু হচ্ছে স্পেশাল হয়, ভেন্ট অ্যান্টিগ্লেয়ার ইউএমএ ইডিবি ডিসপ্লে হয়, ফেস আইডি আছে, দেখেন ফেস লক করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন।
আচ্ছা,
এটা ডুয়েল চ্যানেলের মাইক্রোফোন আছে, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনারা যারা হচ্ছে ভিডিও কনফারেন্স করেন, যারা ক্লাস করেন, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত নয়েজ ক্যান্সেলেশন করতে পারে এটা।
আচ্ছা।
দুইশো পঞ্চাশ নিটসের পিক ব্রাইটনেস থাকবে, এইট চ্যানেলের ব্যাং এন্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম থাকবে। যদি মাল্টিমিডিয়া প্লে করেন, কোন জায়গা থেকে আপনার সাউন্ডটা আসতেছে এটা বুঝতে পারবেন না, মনে হবে যে কোন এক জায়গা থেকে ফ্লো হইতেছে।
আচ্ছা।
ঠিক আছে, এটা কিন্তু প্রিমিয়াম টাইপস এর আপনার একটা কিবোর্ড, ব্যাকলিট তো অবশ্যই থাকবে। এখানে দেখেন একদম ফ্ল্যাট টাইপস এর একটা গ্লাসের কিন্তু একটা ট্র্যাক প্যাড দেওয়া আছে।
আচ্ছা।
আর এটা কিন্তু একদম আপডেট মডেল। দেখেন দুইটা ভেন্ট দেওয়ার কারণ হচ্ছে ভিতরে কিন্তু কুলিং সিস্টেম দুইটা।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা ব্যাটারি ব্যাকআপ বেশ ভালো আছে, তিন থেকে সাড়ে তিন ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন, ভারী ভারী কাজ করলেও পেয়ে যাবে। তো এটা প্রাইস দিচ্ছি আমরা আজকের জন্য প্রাইস দিচ্ছি এটার মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একান্ন হাজার
এটা যদি আবার হচ্ছে কোরাই ফাইভটা নেন, এটা যদি কোরাই ফাইভটা নেন তাহলে এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হাজার পাঁচশো।
ঠিক আছে, আর স্টুডেন্ট হলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট আছে, হ্যাঁ ডিসকাউন্ট আছে, অবশ্যই আছে।
স্টুডেন্ট কার্ড দেখালে আরো ডিসকাউন্ট আছে।
এরপর হচ্ছে জি এইট এ চলে যাব। দেখেন এই H P EliteBook eight four zero G eight.
জি এইট।
আর এইচপি এলিটবুকের ল্যাপটপ গুলো কিন্তু সবচেয়ে জনপ্রিয়, কারণ হচ্ছে এগুলো হচ্ছে ইউএসএ মিলিটারি গ্রেডের ল্যাপটপ, মানে যত চাপ আছে এগুলোকে দিবেন সহ্য করতে পারবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
কিন্তু বাংলাদেশে যে ল্যাপটপ গুলো হয় যেমন আসুস, এসার, এগুলো কিন্তু বেশি চাপ সহ্য করতে পারে না।
হ্যাঁ,
তারপরে যে কিছু কিছু ল্যাপটপ আছে চাইনিজ চুই, এগুলো কিন্তু বেশি চাপ সহ্য করতে পারে না।
সহ্য করতে পারেন
আর ওগুলো কিন্তু এগুলো হচ্ছে স্পেশালি কিন্তু মেটাল বডি, আর ওগুলো কিন্তু মেটাল বডি থাকে না, ওগুলো কিন্তু আপনার হচ্ছে ই বডি থাকে, কি বল প্লাস্টিক বডি থাকে।
ম্যাটার বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে কোরাই ফাইভ এর eleven generation, sixteen G B RAM থাকবে, ডিডিআর আপনার হচ্ছে ফোর এর বত্রিশশো মেগাহার্টজ এর, আর পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে জেন থ্রির।
হুম, আচ্ছা।
আপনি কিন্তু আপডেট করে চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, টু টেরাবাইট পর্যন্ত এসএসডি আপডেট করতে পারবেন।
আচ্ছা,
তো এটার মধ্যে কিন্তু এইট চ্যানেলের স্পিকার আছে, ফেস লক করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন, পিন পাসওয়ার্ড চারটা লেয়ারে এটাকে আপনি ই করতে পারবেন, লক করা যাবে।
লক করা যাবে। আচ্ছা,
হ্যাঁ দেখেন এনএফসিও আছে এটার মধ্যে, এনএফসি সিস্টেম আছে, সিম কার্ড ইউজ করতে পারবেন, debit card credit card use করতে পারবেন, এসেনশিয়াল সব পোর্টস আছে, লক থেকে শুরু করে সব।
এফসিসি, ওরে বাপ,
হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো।
আর এটার যদি আই সেভেনটা নিতে চান, আই সেভেন এর ইলেভেন জেনারেশন, তাহলে নিচ্ছি মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এরপর হচ্ছে জি নাইন এ চলে যাব।
G nine
হ্যাঁ জি নাইন কোরাই ফাইভ এর এটা হচ্ছে twelve generation, Twelve generation.
twelve generation.
এগুলো হচ্ছে মূলত যারা বড় বড় কাজ করে, যারা টু কে রেজুলেশনের হচ্ছে এডিটিং টেডিটিং করে তাদের জন্য।
হুম,
এটা কিন্তু সম্পূর্ণ দেখতে আলাদা।
হ্যাঁ,
হ্যাঁ দুই, আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, এটার মধ্যে কিন্তু আপনি এক বছরের একদম ওয়ারেন্টি পেয়ে যাবেন গ্লোবাল, আর এটার মধ্যে পাবেন দুই বছরের গ্লোবাল ওয়ারেন্টি, আর সাথে তো বক্স অবশ্যই থাকবে, অরিজিনাল বক্স।
গ্লোবাল। আচ্ছা,
তো এটা দেখেন, এটা দিয়ে যারা বড় বড় কাজ করতে চান, যারা বিভিন্ন কোম্পানির সিইও আছেন, যারা হচ্ছে স্টুডেন্ট আছেন, যারা অটোক্যাডের মানে ক্রিয়েটিভ কাজগুলো করে, অটোক্যাড করে, ইলাস্ট্রেটর করে, ভিডিও এডিটিং করে, তাদের জন্য এটা খুবই ভালো হবে।
হুম, আচ্ছা,
যারা ফ্রিল্যান্সিং করেন তাদের খুবই ভালো হবে। ট্র্যাকপ্যাডটাও অনেক চমৎকার, আর আপার বেজেল ডাউন বেজেল এগুলো কিন্তু সবই কিন্তু একদম ন্যারো করে দিচ্ছে, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর, আর চাপও সহ্য করতে পারে।
হুম, অনেক সুন্দর একেবারে।
অনেকগুলো ট্যাব যারা ওপেন করে কাজ করে তাদের জন্য এটা খুবই ভালো হবে। এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, কোর I five এর টুয়েলভ জেনারেশন। এটা র্যামের মেগাহার্টজ হচ্ছে ছয়চল্লিশশো মেগাহার্টজ এর র্যাম, আর পিসিআই জেন ফোর এক্স এর এসএসডি থাকবে।
ও আচ্ছা,
এটা সুপার স্পিডই হবে। এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ সরি এটা তিনশো পঞ্চাশ নিটসের পিক ব্রাইটনেস পাবেন।
সুপার স্পিড,
এটার মধ্যে কিন্তু এইচজিএস I protector দেওয়ার ফলে কিন্তু চোখের ক্ষতিও করে না, চোখের ক্ষতি করবে না।
তাই
এরপর অনেকগুলো সার্টিফিকেশন আছে, T U V Rheinland certification, hundred percent আপনার হচ্ছে D C I P three colour gamut করে, ভিভিড কালার দেয়, মানে অনেকগুলো ইয়ে আছে, ওগুলা বললে আসলে অনেক ইয়ে বড় হয়ে যাবে।
আচ্ছা,
তো এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার।
স্টুডেন্ট হইলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছয়ষট্টি হাজার টাকা আমরা প্রাইস রাখবো।
আচ্ছা, এরপর কি আছে ভাই?
এরপর ভাই G six, G seven, G eight, G nine, এরপর জি টেন দেখাবো।
আচ্ছা, জি টেন
দেখেন জি টেন একদম দুই বছর চার মাসের একদম অফিসিয়াল গ্যারান্টি সহকারে পাবেন, বক্স সহকারে পাবেন। দেখেন এটা হচ্ছে আপনার একদম লেটেস্ট দুই হাজার চব্বিশ সালের মাল।
একদম লেটেস্ট, বাহ,
দেখেন দুই হাজার চব্বিশ সালের মাল। এটা হচ্ছে আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন কোর I five এর থার্টিন জেনারেশন, হ্যাঁ কোর I five এর থার্টিন জেনারেশন।
থার্ড জেনারেশন।
আর এটা হচ্ছে রাইজেন ফাইভ এর সাত হাজার সিরিজের।
আচ্ছা,
এটা র্যামের মেগাহার্টজ হচ্ছে পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজ।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে M dot two N V M E P C four, এটা পিসি ফোর এর হচ্ছে আপনার এসএসডি, এসএসডিটা হ্যাঁ পিসি ফোর এর এসএসডি, ফোর এক্স এর এসএসডি।
এসএসডি,
তো সুপার স্পিডই হবে, আপনার অ্যাসপেক্ট রেশিও ভালো, ডিসপ্লের কন্ট্রাস্ট রেশিও ভালো, এরপরে হচ্ছে পিক ব্রাইটনেস অনেক বেশি, আপনার তিনশো পঞ্চাশ নিটসের আছে, এরপরে চোখের ক্ষতি করে না।
হ্যাঁ,
এরপর অনেকগুলো হচ্ছে ইয়ে আছে আপনার আপনার ব্লু লাইট ইমেজ যেটা আছে ওইটাকে রিডিউস করে, মানে অনেকগুলো ইয়ে আছে, ফেস লক আছে, এরপরে হচ্ছে এআই ফিচার্স আছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, কিবোর্ডে ব্যাকলিট আছে, পেছনে দেখেন ডবল, কিন্তু এখান দিয়ে দেখা যায় না, এই পাশ দিয়ে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন এই যে ডবল কিন্তু এটার কুলিং সিস্টেম আছে।
আচ্ছা
আর প্রিমিয়াম টাইপস এর কিন্তু আপনার কিবোর্ডটা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটা এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে অন্য সবগুলোর মধ্যে কিন্তু স্টোরিও স্টোরিও সাউন্ড সিস্টেম থাকে, কিন্তু এটার মধ্যে কিন্তু স্টোরিও সাউন্ড সিস্টেম দিচ্ছে,
হ্যাঁ, আর কি system?
Studio sound system, হ্যাঁ স্টেরিও না, এটা কিন্তু স্টুডিও সাউন্ড সিস্টেম দেওয়া না।
studio, স্টুডিও, স্টেরিও না, স্টুডিও,
আর ফুল কিন্তু একদম হচ্ছে অ্যালুমিনিয়াম বডি দেওয়া। দেখেন একদম যারা হচ্ছে বড় বড় ধরনের কাজ করে, যারা রেন্ডারিং করে, ভিডিও এডিট করে, বিভিন্ন ধরনের আপনার হচ্ছে চব্বিশ ঘন্টা কাজ নিয়ে পড়ে থাকে, যারা টু কে রেজুলেশনের কাজ করে, যারা হচ্ছে লাইভ স্ট্রিমিং করে, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
যারা অফিস গোয়িং পারসন আছে, স্টুডেন্ট আছে, তাদের জন্য অবশ্যই ভালো হবে যদি এটার প্রাইস বেয়ার করতে পারে। অবশ্যই অনেকেই আছে নেয়, শখ করে নেয়।
আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা মাত্র।
তো এটার সাথে কিন্তু বক্স পেয়ে যাবেন। এরপর এইচপির দেখেন dragon fly three sixty flip হবে, এটা হচ্ছে কোর I seven এর eleven generation, eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
dragon fly, eleven generation আশি হাজার টাকা।
এরপরে ড্রাগন ফ্লাই কিন্তু আরেকটা মডেল আমাদের কাছে আছে, যারা এত প্রাইজের মধ্যে না, একটু কম প্রাইজের মধ্যে ড্রাগন ফ্লাই কিন্তু অনেকের শখ থাকে যে এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা জিনিস কিনবো আমি।
হুম,
হ্যাঁ দেখেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা কিন্তু নিতে পারেন।
বাহ বাহ, কালারটা তো জোস কালার।
এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশনেরটা।
আচ্ছা
হ্যাঁ, দেখতে কিন্তু সেম টু সেম, দেখেন দেখতে কিন্তু সেম টু সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোর I five এর eight generation, eight G B D D R four এর র্যাম থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি থাকবে, এসএসডিটা আপডেট করা যায়। দেখেন এই এটার মধ্যে কিন্তু আপনার সিক্স চ্যানেলের স্টোরেজ সাউন্ড সিস্টেম থাকে আপনার, খুবই চমৎকার একটাই। দেখেন এখানে কিন্তু আপনার হচ্ছে লেআউট দেওয়া আছে হচ্ছে কিসের, কি বলে এটাকে, জাপানিজ লেআউট, তার মানে এটা জাপানের প্রোডাক্ট, জাপানের প্রোডাক্ট।
ও জাপানি প্রোডাক্ট। আচ্ছা,
তো এটা দিয়েও কিন্তু আপনারা ক্রিয়েটিভ যে কাজগুলো আছে এগুলো অনায়াসে করতে পারবেন। অটোক্যাড, ইলাস্ট্রেটর, অফিসের কাজ, এক্সেল এর কাজ, এরপরে হচ্ছে আপনারা যারা ই করেন, ক্যাড করেন, হ্যাঁ সব বড় বড় কাজও কিন্তু এটাতে করতে পারবেন। ফেস আইডি আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সবই আছে, মানে এটা এ টু জেড সব ধরনের কাজ করতে পারবেন।
একটু
কিন্তু এটার দামটা একটু বেশি কনফিগারের অনুযায়ী। এটা আমরা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা আগে বিক্রি করতাম, তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আজকের জন্য শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশ হাজার।
কোয়ান্টিটি কিন্তু খুবই কম আছে, আপনারা কিন্তু খুবই তাড়াতাড়ি আসবেন। এরপরে কিন্তু বলতে পারবেন না ভাই আপনি প্রাইস দিলেন পঁয়তাল্লিশ হাজার, কিন্তু এসে দেখি নাই।
নাই
হ্যাঁ হ্যাঁ দ্রুত আসতে হবে।
নাই, মাল শেষ, দ্রুত আসতে হবে।
তো এরপরে হচ্ছে এইচপি যখন শুরু করছি ভাই, এইচপি আরেকটা দেখাই, এটা ProBook four four five G seven.
আচ্ছা,
এটা যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম,
তো এটার প্রাইস আজকের জন্য দিব শুধুমাত্র এফএইচডি আইপিএস ডিসপ্লে দিয়ে কিন্তু ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে।
আচ্ছা,
এটা হচ্ছে রাইজেন ফাইভ এর চার হাজার সিরিজের, এটার প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পুরো বাংলাদেশ কোনো জায়গায় খুঁজলে এই প্রাইসে এই মাল পাবে না।
ওরে আচ্ছা,
তো এরপরে যদি আপনি দেখতে চান মোহন ভাই, এরপরে হচ্ছে শুরু করব মাইক্রোসফট সারফেস দিয়ে। কি শুরু সারফেস শুরু করি, সারফেস দিয়ে শুরু করি।
হ্যাঁ সারফেস দেখা দেই অনেক।
আগে ডিসপ্লে গুলো দেখাই যে ডিসপ্লে গুলো আসলে কি টাইপস এর হয়ে থাকে।
আচ্ছা, কি টাইপ দেখেন,
Two K, two K, two point five K সব ধরনের ডিসপ্লে কিন্তু হবে। আজকে দেখেন মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ওয়ান, এটা হচ্ছে কোর I five এর seven generation, eight G B D D R four এর র্যাম থাকবে, আর টু ফিফটি সিক্স এসএসডি থাকবে, টু কে রেজুলেশনের আপনার হচ্ছে ই থাকবে।
হ্যাঁ বাহ,
এটা দেখেন স্মার্ট টাচ থাকবে, হ্যাঁ স্মার্ট টাচ টু কে রেজুলেশনের ডিসপ্লে থাকবে।
স্মার্ট টাচ
তো এগুলো কিন্তু বডি কিন্তু আপনার টাইটানিয়াম বডি, একদম কোনো ফ্লেক্স নাই, কোনো ইয়ে কাটা ছেঁড়া নাই, একদম ই করা।
কিচ্ছু নাই,
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপ ওয়ান গেল।
ষাট একটা ওয়ান।
Laptop two core I five এর এইট জেনারেশন, হ্যাঁ এটা eight G B RAM, two fifty six S S D দিয়ে এটা যদি নিতে চান আমাদের কাছ থেকে, এটা পাবেন হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার,
তো স্টুডেন্টদের জন্য আমরা তিন হাজার টাকা ছাড় দিচ্ছি, মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
এরপর হচ্ছে ল্যাপটপ থ্রি, একদম ফুল, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি।
ল্যাপটপ থ্রি। আচ্ছা,
হ্যাঁ, কোর I five এর টেন জেনারেশন। যারা একটু মানে ফোর কে রেজুলেশনের ভিডিও এডিটিং করতে চায়, মানে এক ল্যাপটপ দিয়ে যারা সব ধরনের কাজ করতে চায়, জি সিরিজের প্রসেসর এটা, মানে তাদের জন্য এই ল্যাপটপটা।
হ্যাঁ,
কোর I five এর টেন জেনারেশন, এটা হচ্ছে এইট জিবি র্যাম হবে, ডিডিআর ফোর এর সাঁইত্রিশশো ছয়ষট্টি মেগাহার্টজের, আর জেন থ্রির কিন্তু এসএসডি হবে এটার মধ্যে, ফুল অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা
এটা নতুন বলেও চালিয়ে দিতে পারবেন আপনি।
আচ্ছা, নতুন চালাতে হবে।
হ্যাঁ, এটা নতুন প্রাইস হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
তো আমরা হচ্ছে এটা প্রাইস দিচ্ছি, এটার মধ্যেও কিন্তু আপনার ফেস লক সব থাকবে, হ্যাঁ সব আছে, কিবোর্ডে কিন্তু আপনার ব্যাকলিট থাকবে।
সব আছে।
তো এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বাউন্ন হাজার পাঁচশো,
স্টুডেন্ট হলে আরো এক হাজার টাকা কমাই দেবো।
আরো এক হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, এরপর হচ্ছে laptop four, laptop four core i five এর ইলেভেন জেনারেশন।
Laptop four. হুম,
দেখেন এটাও কিন্তু টু কে ডিসপ্লে দিয়ে অ্যালকান্টারা ফিনিশের। এটা eight G B RAM two fifty six S S D দিয়ে যদি আপনারা নিতে চান তাহলে পড়বে বাষট্টি হাজার টাকা।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে কোর I seven এর ইলেভেন জেনারেশন একটা laptop four, core I seven এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো GB S S D, eleven generation.
আচ্ছা, core I seven এর ইলেভেন generation বুঝতে হবে।
এটা কিন্তু র্যামের বাস থাকবে বিয়াল্লিশশো ছয়ষট্টি বাস।
আচ্ছা
হ্যাঁ, আর হচ্ছে সুপার স্পিড থাকবে, টু কে ডিসপ্লে থাকবে। মানে যারা সব ধরনের কাজ করতে চান, যারা একটু শখের ল্যাপটপ ল্যাপটপ ফোর কিনতে চান আমাদের কাছে আসতে পারেন। এটা প্রাইস রাখছি আমরা মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে আমরা ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র শুক্রবারের জন্য উনআশি হাজার টাকা করে দিচ্ছি।
শুক্রবারের জন্য স্পেশাল
শুধুমাত্র শুক্রবার স্পেশালের জন্য উনআশি হাজার টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে Microsoft Microsoft Surface laptop two core i seven এর এইট জেনারেশন এটা।
ছয় হাজার টাকা discount. আচ্ছা,
এটা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, পাঁচশো টাকায় দিচ্ছি।
আটচল্লিশ হাজার পাঁচশো।
এবং মাইক্রোসফট সারফেস বুক টু, এটা হচ্ছে থ্রি কে ডিসপ্লে দিয়ে কোর I five এর এইট জেনারেশন, sorry core i seven এর এইট জেনারেশন।
আচ্ছা
এটা কিন্তু ডিটাচ করা যায়, থ্রি কে ডিসপ্লে, ডিসপ্লে কিন্তু খুবই special, three K display detach করা যায়।
আচ্ছা, ও টেস্ট করা যায়।
এটা কিন্তু জিটিএক্স এর গ্রাফিক্স দিয়ে, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কোর I seven এর এইট জেনারেশনটা।
হুম,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
এরপর যদি ডেলের দেখতে চান, ফোর কে ডিসপ্লে কিন্তু ডেলের হবে, কোর I seven এর এইট জেনারেশন, একদম সম্পূর্ণ ফোর কে ডিসপ্লে দিয়ে, ব্যাটারি ব্যাকআপও ভালো, সব ধরনের কাজও করা যাবে, রেন্ডারিং এ খুবই ফাস্ট, ঠিক আছে, সব ধরনের কাজ।
হুম, আচ্ছা,
ডেল এক্সপিএস সম্পর্কে আসলে এত কিছু বলার নাই।
বলা লাগে না।
তো এটার প্রাইস দিচ্ছে আমরা পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঞ্চাশ হাজার পাঁচশো,
এরপরে কিন্তু I seven এর ইলেভেন জেনারেশন ডেল এক্সপিএস আমাদের কাছে আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
এরপর হচ্ছে কোর I five এর ফোর কে ডিসপ্লে দিয়ে আছে I I five এর এইট জেনারেশন, ওইটা দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে যদি আপনার এক্স ওয়ান কার্বন নিতে চান, থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন নিতে পারেন, এটা হচ্ছে জেন সেভেন এর কোরাই ফাইভ এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, এটার প্রাইস দিচ্ছি আমরা তেতাল্লিশ হাজার টাকা।
হুম, জি সেভেন
তো আজকের জন্য এটার প্রাইস দিব শুধুমাত্র শুক্রবারের জন্য উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ, উনচল্লিশ হাজার,
এরপর হচ্ছে থিঙ্ক বুক আছে, দেখেন থিঙ্ক প্যাডের পাশাপাশি থিঙ্ক বুকও আছে, কোরাই সেভেন এর ten generation, core i five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এটার প্রাইস দিচ্ছে ছয়চল্লিশ।
তিন। আচ্ছা,
এরপরে কোরাই কোরাই সেভেন এর সিক্স এইট জেনারেশন, ষোলো পাঁচশো বারো আছে, ওটা পঁয়তাল্লিশ হাজার টাকায় দিচ্ছি।
হ্যাঁ,
জেড বুক আছে, জেড বুক I five এর টেন জেনারেশন, এটার প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ম্যাকবুক দুই হাজার আঠারো সালের কোরাই সেভেন এরটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে মাত্র উনষাট হাজার টাকা, পুরা মানে ধামাকা একটা অফার।
আঠারো সালের ম্যাকবুক উনষাট হাজার টাকা। আজকে পাগলা অফার চলছে, পাগলা অফার।
এরপরে হচ্ছে দেখেন পাগলা অফার।
আচ্ছা,
এরপর হচ্ছে eight three five G eight, G eight কিন্তু কোরাই, যদি আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন কোরাই ফাইভ এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস, এটা প্রাইস দিচ্ছে তেতাল্লিশ হাজার টাকা।
জি হুম, আচ্ছা, তেতাল্লিশ হাজার,
জি এইট এর প্রাইস তেতাল্লিশ হাজার টাকা কেউ দিতে পারবে না, না সে যদি নিজে যদি নিয়ে আসে দুবাই থেকে, তারপরে এর থেকে বেশি পড়বে।
কেউ দিতে পারবো না। ওরে আচ্ছা আচ্ছা,
এরপরে eight four zero sorry H P eight four five G seven আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এগুলোর সাথে কিন্তু আপনার হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স থাকে রাইজেনের সাথে, ঠিক আছে।
জি সেভেন, আচ্ছা,
যারা গেমিং করতে চায় তারা এটা নিতে পারে। তো এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার,
এইট ফোর ফাইভ আপনার জি এইট যেটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এটাও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
ফ্রেশনেস গুলো দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন এগুলো যদি নেন এটার প্রাইস রাখা যায় সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার।
ফুল ফ্রেশ একেবারে। আচ্ছা,
এরপর জি নাইন তো জি টেন তো দেখাই দিছি। এরপর হচ্ছে যদি কম দামি প্রোডাক্ট নিতে চান এই ল্যাপটপ গুলো নিতে পারেন, এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, touch screen, three sixty flip হবে। এটা হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় রাখছি আমরা, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা,
এরপরে হচ্ছে দেখেন X one Yoga I seven এর সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার স্টুডেন্টদের জন্য।
হুম, পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
আজকে স্টুডেন্ট অফার দিচ্ছি ভাই, সম্পূর্ণ স্টুডেন্ট অফার দিচ্ছি।
স্টোর আবার সব স্টোর।
এরপর দুই হাজার সতেরো সালের ম্যাকবুক আছে, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে শুধুমাত্র শুক্রবারের জন্য এই অফারটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিব আমরা মাত্র পঞ্চাশ হাজার টাকা, আচ্ছা উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার, শুক্রবারের জন্য বিশাল একটা ডিসকাউন্ট।
হ্যাঁ, ম্যাকবুক প্রো কিন্তু, ম্যাকবুক প্রো দুই হাজার সতেরোর মডেল, ষোলো জিবি র্যাম দিয়ে, রেটিনা ডিসপ্লে।
আচ্ছা, রেটিনা ডিসপ্লে দিয়ে
হ্যাঁ, এরপরে ইনটেক বক্স তো দেখাই দিছি।
ইনটেক বক্স আছে।
এরপরে হচ্ছে সবগুলো মডেল দেখাই দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমরা এখানে শেষ করে দেই। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বিশ দিনের রিপ্লেসমেন্ট থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি বাসায় এই একটা ল্যাপটপ কেনার পরে বাসায় বিশ দিন চেক করবেন, কোনো সমস্যা থাকলে আমরা চেঞ্জ করে আরেকটা দিব বা আপডেট আরেকটা মডেল আপনি নিতে পারবেন কিছু টাকা ভরে।
আচ্ছা,
আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর আমরা আমরা কিন্তু যারা ঢাকার ভেতরে আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই শোরুমে আসার চেষ্টা করবেন, আর যারা না আসতে পারবেন ঢাকার বাইরে থেকে তারা কিন্তু কিস্তিতে ল্যাপটপ কিনতে পারবেন বা কুরিয়ারেও নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার নিতে পারবেন,
কুরিয়ারে নেওয়ার সুযোগ আছে, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হয় আমাদের।
পাঁচশো টাকা দিলে চলে যাবে।
এরপরে হচ্ছে আবার দেখতেও পারবেন, দুইবার দেখতে পারবেন।
কুরিয়ার দেখার সুযোগ আছে
কুরিয়ারে দেখার সুযোগ আছে, আবার যখন কিনবেন তখন ভিডিও কলে দেখারও সুযোগ আছে।
তখন। বাহ চমৎকার।
এরপরে হচ্ছে আমরা কিন্তু ই করে থাকি, কিস্তিতে ল্যাপটপ দিয়ে থাকি।
কিস্তিতে ল্যাপটপ দেন।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু একটা ক্রেডিট কার্ড হোল্ডার হতে হবে আপনাকে, কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, ক্যারিয়ার হোল্ডার হলে কিস্তিতে নিতে পারবেন।
আর আমাদের শোরুমের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর দশ নম্বর গোলচক্করে আসবেন, মেট্রো রেলের পিলার নম্বর দুইশো তিপ্পান্নর পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলায় এগারো নম্বর শপে আসবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে Laptop Villa. এখানে আসলে আপনার প্রচুর পরিমাণে ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম এক গ্রেডের, একদম ফ্রেশ প্রোডাক্ট, আপনি বুঝতেই পারবেন না যেগুলো কোনো জায়গায় ইউজ হয়েছে। হ্যাঁ, আমার কাছে আসলে সব মডেল থাকে না, কারণ আমি সব মডেল সেল করি না। যেসব মডেল মানে পেরা দেয় বা নষ্ট হয় বেশি, ওইসব মডেল সেল করি না। যেমন eight four zero G three আমি সেল করি না, জি ফোর সেল করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে ডেল এর হচ্ছে seven four four zero sell করি না, five four four zero sell করি না, five four seven zero sell করি না। এরপর হচ্ছে লেনোভোর হচ্ছে T four four zero sell করি না। মানে এগুলো কিন্তু আমি সেল করি না, এগুলো প্রবলেম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি মিলিয়ে নেবেন যে H P eight four zero G three এই ল্যাপটপটা একশোটা বিক্রি করলে বিশটাই নষ্ট হয় ছয় মাসের মধ্যে।
প্রবলেম হয় জন্য হ্যাঁ, বিশ টাকা। আচ্ছা, না বাসাই ভালো।
হ্যাঁ, এগুলো না বেচাই ভালো।
ওকে, thank you Jewel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।